নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তখন তোমার 21 বছর বোধ হয়, কলমে দেবিকা সাহা। আমার বাবাকে তো কয়েকজন সরাসরি বলেই দিয়েছিল, বামন হয়ে চাঁদে হাত বাড়াতে গেলে না এমনই হয়, সব সুখ আর সবার জন্য নয়। বিশ্বাস করো, এই সব কথাগুলো না আমার তখন কানের পাশ থেকে যাচ্ছিল। আমার শুধু একটাই চিন্তা হচ্ছিল যে তুমি ঠিক আছো তো। নিজেকে খুব অপয়া মনে হচ্ছিল। বড়দের মুখে শুনেছিলাম যে বিয়ের দিন থেকেই নাকি দুজনের ভাগ্য একই সুতোয় গাঁথা শুরু হয়ে যায়। আমার বারবার মনে হচ্ছিল যে আমার জন্য, আমার ভাগ্যের দোষে যদি তোমার কোনো ক্ষতি হয়ে যায়। 2-3 ঘন্টা কেটে যাওয়ার পরেও যখন তুমি এলে না, তখন পুলিশ ফাইল করতে যাওয়া হবে বলেও সবাই ঠিক করেছিল। ঠিক সেই সময় একটা ফোন এলো আঙ্কেলের ফোনে, আননোন নাম্বার। ফোনটা তুমি করেছিলে। তুমি বলেছিলে যে তোমার পক্ষে এই বিয়েতে আসা সম্ভব না, ব্যাস ওটুকু। তারপর ফোনটা কেটে দিয়েছিলে। তারপর হাজারবার ওই নাম্বারে ফোন করা হলেও তুমি আর ফোনটা ধরোনি, ইভেন সুইচ অফ করে দিয়েছিলে। ঠিক সেই সময় তোমার একজন বন্ধু এসে জানালো যে তুমি নাকি মধুজাদির সঙ্গে আছো, আসতে পারবে না। ব্যাস, আর কিছু সে বলতে চাইলো ওখানে উপস্থিত আর সবাই কিছু শুনতেই চাইল না। এতক্ষণ যে কথাগুলো গুনগুন করে শোনা যাচ্ছিল সেগুলো আরও জোরদার হলো। নিজের ওজন বুঝে মিশতে গেলে এমনই হয়। বাবাকে একজন গিয়ে তো বলেই বসেছিল, দেখুন দাদা, সম্পর্ক পাতানোর ক্ষেত্রে না টাকা পয়সার আগে একটু ছেলে মেয়ের মতামতটা নেবেন। মানছি বড়লোক বাড়ি থেকে আপনি আর কোনো কিছু খোঁজ খবর নেননি, মা মরা মেয়েটার ভবিষ্যতের কথা ভেবেই কাজটা করেছিলেন, কিন্তু তাও জানো তো সৌমদা, বাবা না ওই কথাগুলো আর নিতে পারেনি। মানুষটার হার্টের প্রবলেম ছিল তো, বেশি স্ট্রেস নিতে পারতো না। ওই কথাগুলো শুনে কোথাও গিয়ে বাবার মনে হয়েছিল যে আমার এই অবস্থার জন্য বাবাই দায়ী। চোখের সামনে কয়েকটা মিনিটের মধ্যে আমি মানুষটাকে শেষ হয়ে যেতে দেখেছি, হার্ট অ্যাটাক। একটু সময় দিল না, নিমেষের মধ্যেই চলে গেল আমাকে ফাঁকি দিয়ে। আর আমি, জানো তো, সবাই খুব স্বপ্ন নিয়ে বিয়ের সাজে নিজেকে সাজায়, নতুন স্বপ্ন দেখবে বলে, নতুন কিছু শুরু করবে বলে। আর আমার কি হলো, ওই বিয়ের সাজই আমার জীবনের কাল হলো। সব কিছু হারিয়ে গেল আমার জীবন থেকে কয়েক ঘন্টার মধ্যে। তারপর আর পারিনি, বিশ্বাস করো, এই শহরটাকে আর আঁকড়ে ধরতে পারিনি। আমি ভাবতাম তুমি হয়তো ওই ঘটনার পর আসবে, কিন্তু না। আমি আমার ভাবনাতেও ভুল ছিলাম, তুমি এলেও না আমার কাছে। তারপর কটা দিন তোমার কোনো খোঁজই পাওয়া গেল না। আমি বুঝে গিয়েছিলাম এই শহরে আমার দিন ফুরিয়েছে। আমি বুঝে গিয়েছিলাম আবেগ দ্বারা কিচ্ছু হয়নি। এই আবেগ এতটাই নরম যে বাস্তবের শক্ত মাটিতে মুখ থুবড়ে পড়লে আর উঠে দাঁড়াতে পারে না। বুঝে গিয়েছিলাম সেই দিনের পর থেকে সেই ঋদ্ধিও মরে গেছে, যে কিনা স্বপ্ন দেখত বাঁচার জন্য।
স্বপ্নের কোনো দাম নেই, এটা সেদিনই বুঝেছিলাম। আর তার সাথে দাম নেই একপাক্ষিক ভালোবাসা। তারপর কয়েক মাস বাদে এও শুনেছিলাম যে তুমি নাকি মধুজাদিকে বিয়ে করেছো। বিশ্বাস করো, খবরটা শুনে না আমার একটু রাগ হয়নি। নিজের ওপর কেমন যেন একটা করুণা হচ্ছিল, নিজেকে খুব ছোট মনে হচ্ছিল নিজের কাছে। তাও ওই ভালোবাসা ভালো থেকো ভেবে এক প্রকার ছেড়ে দিয়েছি। আর আজ জানতে পারলাম সেটাও মিথ্যে। মধুজাদির সঙ্গে তোমার বিয়েই হয়নি, মধুজাদি আর এই পৃথিবীতে নেই। কিন্তু না, তুমি আমাকে কিচ্ছু বলনি। শুধু তুমি না, কেউই আমায় কিচ্ছু বলেনি। তোমরা আমাকে এতটা বোঝা কবে থেকে ভাবতে শুরু করলে বলো তো সৌম্যদা? তোমরা বারবার আমার নিজের কাছেই নিজেকে হারিয়ে দিচ্ছ। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। কোন জন্মের কোন অপরাধের শাস্তি দিচ্ছ আমায়? শুধু ভালোবেসেছিলাম, ভালোবাসলে বুঝি এত শাস্তি পেতে হয়? এতক্ষণ ঋদ্ধির বলা কথাগুলো চুপচাপ শুনে যাচ্ছিল সৌম্য। সত্যি তো, ও তো কিছু ভুল বলেনি। মেয়েটাকে তো মিথ্যে আমিই বলেছি, দিনের পর দিন মিথ্যে বলে গেছি। কি হলো সৌম্যদা, আজও কোনো উত্তর নেই নাকি তোমার কাছে? জানি এর উত্তর তোমার কাছে কোনোদিনও থাকবে না। তুমি একজন স্বার্থপর মানুষ, নিজেকে ছাড়া তুমি কাউকে কখনো ভালোই বাসো না। I hate you. কথাটা বলেই ফোনটা কেটে দিল ঋদ্ধি। গলাটা যেন কেমন ধরে এসেছে, আর কিছু বলা বা শোনা ওর পক্ষে সম্ভব না। চোখের কোণ থেকে এক নাগাড়ে জলটা বয়ে যাচ্ছে। কথায় বলে ছেলেদের নাকি কাঁদতে নেই, সত্যি কি তাই? হয়তো না। কথায় বলে প্রতিটা দিন একটা নতুন কিছুর সূচনা হয়। আমরা প্রত্যেক দিনই একটা নতুন শপথ নিয়ে দিনটা শুরু করি। হয়তো ভুল শুধরে নেব বা নতুন করে সব কিছু শুরু করব এই আশায়। আজ সকালটা সৌম্যর জন্য একটু অন্যরকম। পুরনোকে ভোলা ওর পক্ষে সম্ভব নয়, সেটা ভালো স্মৃতি হোক বা নিজের করা ভুলগুলোই হোক। তবে হ্যাঁ, আর মিথ্যে বলাটাও সম্ভব নয় সৌম্যর পক্ষে। অনেক হয়েছে, নিজের সাথে এই মিথ্যে বলা লড়াই করতে করতে বড্ড ক্লান্ত ছেলেটা। এবার অন্তত একটু অন্যভাবে বাঁচবে। হ্যাঁ, এটা সত্যি যে ওর করা অন্যায়গুলোর কোনো ক্ষমা হয় না, তবে যাই হয়ে যাক না কেন এই মিথ্যেটাকে আশ্রয় করে বাঁচা সম্ভব নয় আর। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে কিচেনে গেল ছেলেটা। সকাল সকাল নিজের জন্য এক কাপ কফি না বানালে দিনটা সেভাবে শুরুই হতে চায় না। কিচেনে এসে কফি বানানোর জন্য জলটা গরম বসালো ছেলেটা। তারপর ফোনটা হাতে নিয়ে তিন্নির নাম্বারে একটা ফোন করলো।
হ্যাঁ দাদাভাই বল। বলছি আজ একবার আমার বাড়িতে আসতে পারবি? হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু তোর তো আজ আসার কথা ছিল অংশুকে নিয়ে। হ্যাঁ জানি, তবে আজ আমি আর যাব না, তুই আয় অংশুকে নিয়ে, আজ আমার বাড়িতে থাকাটা খুব দরকার। আচ্ছা দাদাভাই, এনি প্রবলেম? না, প্রবলেমের কিছু নেই, আজ আমি আসলে বাড়িতে একজনকে আসতে বলেছি, তাই আমি আজ একদমই বেরোতে পারবো না। আর আমার মনে হয় তোরও থাকাটা দরকার এখানে। আসতে বলেছিস? কাকে? সেটা না হয় এখানে আসলেই জানতে পারবি। আচ্ছা এখন রাখছি, তাড়াতাড়ি চলে আসিস। কথাটা বলেই ফোনটা কেটে দিল সৌম্য। দাদাভাই কী বলতে চাইলো? কে আসছে আজকে ওর বাড়িতে যার জন্য ওকে ওখানে থাকতে হবে? আর আমাকেই বা কেন যেতে বললো? ছেলেটা সবসময় এত হেয়ালি করে না, ভালো লাগে না। বারবার নিজের ফোনে মেসেঞ্জারটার দিকে তাকিয়ে আছে ঋদ্ধি। এটাও ঠিক দেখছে না, ভুল তো নয়, এটা তো সত্যি সত্যিই লেখা আছে। ঋদ্ধি খেতে আয় মা, কখন থেকে ব্রেকফাস্ট সাজিয়ে বসে আছি, তোকে খেতে দিয়ে আমি আবার পুজোর ঘরে যাব, একটু তাড়াতাড়ি আয় মা। হ্যাঁ মনি আসছে। আপাতত ফোনটার দিক থেকে কনসেন্ট্রেশনটা সরিয়ে ডাইনিং রুমের দিকে এগিয়ে গেল মেয়েটা। ঘড়ির কাঁটায় প্রায় বেলা 12টা 15। সৌম্যর বাড়ির ডাইনিং রুমের সোফাটার ওপর তিনি বসে, ওদিকে সৌম্য নিজেও পাশের একটা চেয়ারে বসে অংশুর হোমওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছিল। কী রে দাদাভাই, তোর গেস্ট তো এখনও এলো না? আচ্ছা তোর সেই স্পেশাল গেস্টটাকে বলতো যার জন্য কিনা তুই এত স্পেশাল স্পেশাল ডিশ বানিয়ে ওয়েট করছিস। বুঝতে পারছি যে খুব স্পেশাল একজন পার্সন সে। তিন্নির কথাটা শুনে একবার ওর মুখের দিকে তাকিয়ে আবার নিজের কাজে মন দিল সৌম্য। হ্যাঁ স্পেশাল মানুষই তো বটে। কথাটা ভাবতেই একটা তির্যক হাসির রেখা ফুটে উঠল ছেলেটার মুখে। এ কি তুই? কেমন সারপ্রাইজ দিলাম বল। ঋদ্ধির প্রশ্নের পরিপ্রেক্ষিতে ভ্রু কুঁচকে কথাটা বলল শুভজিৎ। হ্যাঁ সে তো একটু অবাকই হয়েছি, তুই যে কলকাতায় আসবি সেটা তো জানাসনি একবারের জন্য। আরে তোকে বলে দিলে সারপ্রাইজটা কি আর থাকতো? আর শোন, আমার না খুব বোরিং লাগছিল, কতদিন তোকে দেখিনি বলতো, তাই মনে হলো তোর কাছেই চলে আসি। যেমন ভাবনা তেমন কাজ, ফ্লাইটের টিকিট বুক করলাম আর চলে এলাম। কিন্তু তোর সাথে এভাবে মাঝ রাস্তায় দেখা হয়ে যাবে বিশ্বাস কর ভাবিনি। এখন তো মনে হচ্ছে আমি আর তোকে কি সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম, উল্টে তো তুই আমায় সারপ্রাইজড করে দিলি। এই ওয়ান সেকেন্ড, তুই এত সুন্দর করে সেজেগুজে কোথায় যাচ্ছিস বলতো? কোথাও ঘুরতে? বাহ, তাহলে আমি তো ঠিক সময়ে চলে এলাম দেখছি, আমিও সঙ্গ দিতে পারবো তোর সাথে। তো কোথায় যাওয়া যায় বলতো? এই কফি হাউস যাবি? জানিসই তো আমি কখনো যাইনি ওখানে। চল আজ বরং যাওয়া যাক, আর এমনিতেও এত দূর জার্নি করে এসে মনটা কেমন কফি কফি করছে। কথাগুলো বলে একটু থামল জিৎ। তবে এই মুহূর্তে জিৎকে নিজের সামনে একেবারেই এক্সপেক্ট করেনি ঋদ্ধি। তাই জিৎকে দেখে আর ওর এই ঘুরতে যাওয়ার প্রস্তাবটা শুনে একটু ঘাবড়েই গেল মেয়েটা।
ঋদ্ধিকে চুপচাপ দেখে জিৎ আবার নিজে থেকেই বলতে শুরু করলো, কী রে ঋদ্ধি, কিছু বলছিস না যে? বললি না তো কোথায় যাচ্ছিস তুই? এখন জিৎকে কিছুতেই বলা যাবে না যে আমি কোথায় যাচ্ছি, জানতে পারলে বেকার চিন্তা করবে ছেলেটা। তার থেকে ও যা ভাবছে ওকে সেটা ভাবতে দেওয়াই বেটার। আরে কোথায় যাব, এই একটু বেরিয়েছিলাম, টুকটাক কিছু কেনাকাটার ছিল। আচ্ছা বেশ, তাহলে তো কোনো প্রবলেমই নেই, চল ঘুরে আসি তাহলে। এখন? হ্যাঁ রে এখন। কেন, তোর কি কোনো সমস্যা আছে? না মানে আসলে অনেকটাই তো বেলা হয়ে গেছে, আর তুইও এতটা জার্নি করে এলি, আজ আর কোথাও যাওয়ার দরকার নেই, আমরা না হয় অন্য একদিন। দেখেছিস তো আমাকে নিয়ে চিন্তা আমার থেকে তোর বেশি। শোন, আমি না মোটেও ক্লান্ত হইনি, আমরা আজই যাব ঘুরতে। কতদিন বাদে কলকাতায় এলাম, মনটা তো একটু ঘুরঘুর করছে। শোন প্লিজ, আর কোনো এক্সকিউজ দিবি না। কিন্তু কোনো কিন্তু নয়, চল না এগোনো যাক। দাদাভাই, এটা তোর কেমন গেস্ট বলতো? দুপুর 2টো বাজতে চায়, তার তো আসার কোনো পাত্তাই নেই, আর এই গেস্টের জন্য তুই এত কিছু আয়োজন করে বসে আছিস। শোন, আমার কিন্তু এবার খুব রাগ হচ্ছে, বিশ্বাস কর। সত্যিই তো অনেকটা সময় তো পেরিয়েই গেল, হয়তো আসবে না। হয়তো কেন বলছি, ও আসবেই না, আমারই ভুল, আমিই ডাকলাম আর ও আমার বাড়িতেই চলে এলো। এই ভাবনাটাই তো ভুল আমার। কেনই বা আমার কথা শুনে আসতে যাবে, কেনই বা আমার কথা শুনতে যাবে, আমার কী অধিকার আছে ওর ওপর? কে হই ওর আমি? কেউই না। কথাগুলো ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাসের রেখা ফুটে উঠল সৌম্যর মুখে। হ্যাঁ, আমারও মনে হচ্ছে যে হয়তো আসবে না, অন্য কোনো কাজ পড়ে গেছে হয়তো, যেটা কিনা আমার এই ইনভিটেশনের থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এনিওয়ে, তোকে অনেকক্ষণ বসিয়ে রাখলাম, মিষ্টিকে বাড়িতে একা রেখে চল, আমি তোকে ড্রপ করে দিচ্ছি, তুই আয়, আমি গাড়িটা বের করছি। দাদাভাই কার আসার জন্য ওয়েট করছিল। এত অপেক্ষা করতে তো এই কয়েক বছরের মধ্যে আমি কখনো দাদাভাইকে দেখিনি। গাড়ির জানলা থেকে চোখটা সামনের দিকে না গেলেই মনে হয় ভালো হতো সৌম্যর জন্য। সামনের রাস্তায় দুজনকে দেখে চোখ দুটো একেবারে স্থির হয়ে গেল ছেলেটার। কথায় বলে আমরা নাকি যা দেখতে চাই না তাকে দেখতেও পাই না নিজেদের আশেপাশে। এটাই হয়তো আমাদের ভালো থাকার নিজস্ব নিয়ম। তবে এই নিয়মটাও না মাঝে মাঝে বেশ গোলমেলে ঠেকে কেন আমাদের জীবনে। জীবন মাঝে মাঝে এরকম বেহিসাবই হয়ে যায় কেন? ইচ্ছে করে আমাদের না চাওয়া না পাওয়া অপছন্দের জিনিসগুলোই বা ঘটনাগুলোকে তুলে ধরে আমাদের সামনে। একেই হয়তো জীবনের নিজস্ব চয়েসের ট্র্যাজেডি বলে। আয়নার সামনে দাঁড়িয়ে আরও একবার নিজেকে দেখে নিল ঋদ্ধি। না, ফেমাস সিঙ্গার সমৃদ্ধির মতোই দেখাচ্ছে তাহলে। সত্যি এই সাজের মতো আগের সেই সহজ সরল ঋদ্ধির কোনো অস্তিত্ব নেই। কথাটা ভাবতেই ম্লান হাসিতে ভরে উঠল মেয়েটার মুখ। কী রে ঋদ্ধি, তুই রেডি তো?
শুভজিতের গলার আওয়াজ শুনে আয়নার দিক থেকে মুখটা সরিয়ে সামনের দিকে তাকালো মেয়েটা। আজ ঋদ্ধিকে সত্যিই বেশ মিষ্টি লাগছে। নীল রঙের ঢাকায়ের সাথে ডিজাইনার গয়না বেশ মিলেছে। চোখের গাঢ় কাজলটাতে দুই চোখের গভীরতা যেন আরও প্রকট। বাহ, বেশ অন্যরকম দেখাচ্ছে তো তোকে, চোখ ফেরানো দায় হয়ে যাচ্ছে। জিতের কথাটা শুনে একটু ভ্রু কুচকোর দিকে তাকালো ঋদ্ধি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।